জিহাদের অনুমতি প্রদান করা হলো। কি শিখলাম? তেরো বছর সন্ত্রাসী সহ্য করার পর হিজরত করে চলে গেলেন মদিনায়। আল্লাহ আয়াত নাজিল করলেন, এবার যদি কাফেররা কোনো ঝামেলা করে পাল্টা আপনারাও প্রতিহত করবেন। তাহলে সন্ত্রাস খতম করার পবিত্র একটা বিধানের নাম হলো জিহাদ। সন্ত্রাস খতম করার পবিত্র একটা বিধানের নাম কি? জিহাদ। তো হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে পড়ে, মক্কার কথা মনে পড়ে, সাহাবায়ে কেরামেরও মনে পড়ে, সবারই মনে পড়ে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ জিয়ারত করবে, তওয়াফ করবে, উমরার উদ্দেশ্যে রওনা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে রওনা করলেন। হুদাইবিয়া নামক একটা এলাকা আছে, এই এলাকায় কাফেররা সবাইকে আটকায় দিছে। আটকায় দেওয়ার পর মুসলমানদেরকে কোনোভাবেই বাইতুল্লাহ প্রবেশ করতে দিবে না, তওয়াফ, জিয়ারত ইত্যাদি কোনো কাজই সম্পাদন করতে দিবে না। ইতিমধ্যে নবীজির পক্ষ থেকে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ব্যবসায়ী মানুষ ছিলেন, তার একটা আলাদা মর্যাদা ছিল কাফেরদের কাছে ব্যবসায়ী হিসাবে, তাকে পাঠাইলেন তাদের সাথে কথা বলার জন্য। ইতিমধ্যে খবর প্রকাশ পেয়ে গেল ওসমানকে শহীদ করে দেওয়া হয়েছে। এই কথা ছড়িয়ে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত নেওয়া শুরু করলেন, ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফিরে যাব না। ওই বায়াতকে বলা হয় বাইআতুর রিদওয়ান। গাছের নিচে একটা বায়াত হয়েছিল। এই ব্যাপারে সূরা ফাতিহা আল্লাহ বলেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা। নবী আপনার কাছে যারা বায়াত হয়েছে ওই গাছের নিচে আল্লাহ তাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেছে। তো কাফেরদের সাথে একটা চুক্তি হয়েছে। কি চুক্তি হয়েছে? আপনার কাফেরদের পক্ষ থেকে মাথা মোটা টাইপের কিছু কথাবার্তা, কাফেরদের পক্ষ থেকে একদম, আমাদের কেউ যদি মদিনায় যায় তাকে ফেরত দিতে হবে, তোমাদের কেউ যদি মক্কায় আসে তাকে ফেরত দিব না। মানে দেখেন কোন ধরনের আপনার চুক্তিনামা ইত্যাদি। তো এই বছর তোমরা সবাই ফিরে যাবা, কেউ মক্কায় ঢুকতে পারবা না, এরপরে কবে আসবা এগুলো চুক্তি হইতেছে, আসার সময় কোনো অস্ত্র আনা যাবে না, কিচ্ছু আনা যাবে না ইত্যাদি চুক্তি করতেছে। এই জাতীয় মাথা মোটা মার্কা চুক্তি যখন কাফেররা খালি করতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব কিছু মেনে নিচ্ছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হুজুর এটা কোনো কথা যে তারা যা বলবে আমরা সব মেনে নিব? তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। নবী আমি আপনাকে স্পষ্ট বিজয় দান করেছি। সুবহানাল্লাহ। কি দান করেছি? স্পষ্ট বিজয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
তো বলতেছিলাম ইন্না ফাতাহনা, এই ফাতাহনা, এই যে ফাতাহনা, এটা হলো অতীতকালীন, অতীতকালীন ক্রিয়া। অতীতকালীন ক্রিয়া মানে আমি বিজয় দিয়ে দিছি। অনুবাদ কি? আমি বিজয় দিয়ে দিছি, আমি আপনাকে স্পষ্ট বিজয় দান করলাম। তো এখন তো বিজয় তো হয়নি। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হুজুর এটা বিজয়। আল্লাহ বলতেছে আমি স্পষ্ট বিজয় দিয়ে দিয়েছি।
এটা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন সবাইকে নিয়ে। এই হুদাইবিয়ার সন্ধি মেনে নেওয়ার পর বিজয়টা কিভাবে শুরু হয় দেখেন। নবীজির চারিত্রিক বৈশিষ্ট্য গুণাবলী কাফেরদের সামনে নবীর ধৈর্য অবিচলতা দেখে বেঈমানরা দলে দলে মুসলমান হতে শুরু করল। এর দুই বছর পর মতামত আছে এখানে সময় নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় চূড়ান্তভাবে মক্কা বিজয় করার জন্য রওনা করার মনস্থির করেছিলেন। এখানে কিছু ইতিহাস আছে হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে। যাই হোক, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে সব দল বল নিয়ে যখন মক্কায় আসলেন, মক্কায় আসার আগেই বেঈমান যারা ছিল লিডাররা, তাদের অন্তরে আলাদা এক ধরনের ভীতি সৃষ্টি করে দেওয়া হয়েছে। আসার সময় আপনার কয়েকজন আপনার যারা আগে অমুসলিম ছিল তারা মুসলমান হয়েছে, এবং মক্কায় প্রবেশের আগে নবীজির শ্বশুর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনিও কিন্তু আপনার মুসলমান হয়েছে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা নবীজি মক্কায় আসলেন। আল্লাহ তাআলা যুদ্ধ বিগ্রহ কলহ বিবাদ রক্তপাত ছাড়াই মুসলমানদেরকে মক্কা বিজয় আল্লাহ দান করে দিয়েছেন। তো এই জন্য আল্লাহ আগেই বলছে আমি বিজয় দিয়ে দিয়েছি আপনাকে, বিজয় দান করলাম। আল্লাহ যেহেতু বলছে বিজয় দান করলাম, তো নিশ্চিত মক্কা বিজয় হবে। নবীজি এসে বলেছিলেন আমার কাছে তোমরা কেমন আচরণ করো? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা বলেছিল যে তোমার কাছে তো আমরা এই এই ভালো ভালো আচরণ করি, কামনা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আবু সুফিয়ানের ঘরে যারা যাবে তারা নিরাপদ, অমুক জায়গায় যারা আশ্রয় নিবে তারা নিরাপদ, ছয় জন ছাড়া, কোন বর্ণনায় নয় জন, কোন বর্ণনায় এগারো জন ছাড়া সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে। যাদেরকে ক্ষমা করা হয় নাই এর মধ্যে আপনার আবু জাহেল, তার সন্তানও ছিল ইকরামা ইবনে আবি জাহেল। এই ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদিও ক্ষমা করে নাই প্রথমে, তো পরবর্তীতে সুপারিশের মাধ্যমে তার কাছে দাওয়াত পৌঁছে এবং আল্লাহ রসুল তাকেও ক্ষমা করে দেয়, তিনিও মুসলমান হয়ে গেছেন। এর মধ্যে একজন হলো হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম ওয়াহশী, যিনি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল উহুদের যুদ্ধে। এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ক্ষমা করা হয় নাই। নবীজির কাছে দেখা করতে নিয়ে গেছে দাওয়াত দিয়ে, দাওয়াত দিয়ে নিয়ে যাওয়ার পর নবীজি তার চাচার শহীদের ঘটনাটা ওয়াহশীর কাছে শুনেছিলেন। নবীজি খুব কান্না করেছিলেন শুনে। ওয়াহশীকেও আল্লাহ রসুল ক্ষমা করে দিয়েছেন এবং তিনিও মুসলমান হয়ে গেছেন। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা জীবনে দাওয়াতি কার্যক্রম শুরু করার পর তেরো বছর নির্যাতন অত্যাচার সহ্য করার পর তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। সেখান থেকে আবার আল্লাহ তাআলা বিভিন্ন কৌশলের মাধ্যমে মক্কা পুনরায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা মুসলমানদের অধীনে আল্লাহ নিয়ে এসেছেন।
আনার পর সাহাবায়ে কেরাম মনে করলো অনেকে, নবীজি মনে হয় আর মদিনায় যাবে না মক্কা বিজয়ের পর। তো কান্না করা শুরু করে দিছে অনেক আনসারি সাহাবী যারা মদিনার। তাদের কান্না দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, না, আমি মদিনায় ফিরে যাব, মদিনায় আমার থাকা হবে, সেখানেই আমি যাব। মক্কাও ভালোবাসি, মদিনাও ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাকেই বেছে নিয়েছিলেন, মদিনাতেই তার ইন্তেকাল হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এখানেই নবীজির ইন্তেকাল হয়েছে, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়েছে। এই হলো মোটামুটি ভাবে কিভাবে হিজরতের প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল, কষ্ট ইত্যাদি নির্যাতনের মাধ্যমে প্রেক্ষাপট তৈরি হয়। এরপরে হিজরত করেন, হিজরত করার পর আবার মক্কা আল্লাহ নবী এবং সাহাবীদের অধীনে নিয়ে আসেন। এখান থেকে কয়েকটা বিষয় শিক্ষণীয়, সেটা হলো দাওয়াতি কাজ করতে গেলে কথা, কর্ম ইত্যাদির কষ্ট সহ্য করা, পাশাপাশি নির্যাতনের মাত্রা অতিষ্ঠ ইত্যাদি যদি মাত্রা খুব বেড়ে যায়, এরপর যদি আমাদের কোথাও যাওয়ার প্রয়োজন হয় সেখানে যাওয়াটা এটাও অন্যায় না, এটাও দোষণীয় না। মুসলমানদের কোনো দেশ শুধু বাংলাদেশ আমরা এমন না, মুসলমানদের দেশ হলো সারা পৃথিবী, সারা পৃথিবী হলো মুসলমানদের জন্য। এই কথাগুলা মাথায় রাখা। মক্কি জীবনের যে তেরো বছরটা এটা আমরা বেশি বেশি পড়ব। এরপরে হিজরতের প্রেক্ষাপটটা এটাও আমরা পড়ব। হুদাইবিয়ার যে ঘটনাগুলা বিস্তারিতভাবে আমরা তারিখের কিতাবে পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে আমরা যে কথাগুলা শুনলাম, ধৈর্য, অবিচলতা, হিজরত এবং বিজয় ইত্যাদি, এই বিষয়গুলা মাথায় রেখে আমরা সবাই যেন রাসূলুল্লাহর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকের আলোচনাটা আমার সংকলন মিম্বরের আমানতের একদম প্রথম আলোচনা। আজকের আলোচনাটা মিম্বরের আমানত প্রথম খণ্ডের প্রথম আলোচনাটাই আজকে যে আলোচনাটা করলাম, আরো বিস্তারিত সেখানে পাবেন। যাদের প্রয়োজন হয় ছয় খণ্ড আছে গাড়িতে, যদি গাড়ি আশেপাশে থাকে গাড়ি থেকে সংগ্রহ করে নিতে পারেন। ছয় খণ্ডই সংগ্রহ করেন, এক এক খণ্ডের আলাদা বিষয়বস্তু ওদের কাছ থেকে জেনে নিয়ে সংগ্রহ করে নিতে পারেন। আল্লাহ তাআলা আমার।